স্বাগতম আপনাকে লক্ষ্মীপুর জেলার আরও একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি লক্ষ্মীপুর জেলার দালাল বাজারের কামানখোলা রাজেন্দ্র জমিদার বাড়ি বা হরেন্দ্র জমিদার বাড়ির সামনে। এই বাড়িটি আজকে আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখাবো এবং এই বাড়ির সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসুন। জমিদার বাড়ির মুখে যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, মূলত এটি জমিদারদের পুরাতন মন্দির, যা বর্তমানেও মন্দির হিসাবে ব্যবহার করা হচ্ছে। এই মন্দিরের একদম ভিতর দিয়ে আপনাকে এই বাড়ির ভিতরে প্রবেশ করতে হবে। আসুন আমরা ভিতরে যাই এবং এই বাড়িটা ভিতর থেকে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করি। ভবনের ভিতর দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করলাম। এই ভবনটা যদি আপনি এই দিক থেকে দেখেন তাহলে দেখতে পাবেন যে বিশাল একটি ভবন, এবং আমরা জানতে পেরেছি জমিদারের বংশধররা এখনও এই বাড়িতে বসবাস করে। যে এই যে আমরা একটা ভবন দেখতে পাচ্ছি, এইখানেও কিন্তু এখনো বসবাস করে। আমরা যতটুকু জানতে পেরেছি ভিতরে আরো বেশ কয়েকটি ভবন রয়েছে যেখানে জমিদারের বংশধররা এখনো বসবাস করে। জমিদার, একদম মূল জমিদার যিনি, তার বাসভবন ছিল এই ভবনটি। এখন যেখানে আমরা একজন পুরোহিতকে দেখতে পাচ্ছি, ওই যে মন্দিরের সম্ভবত পুরোহিত হতে পারেন উনি। ওনার সাথে কথা বললে আমরা জানতে পারবো, কথা বলার চেষ্টা করব। এবং এই পাশে ওনাদের বর্তমানে যে যারা বসবাস করেন তাদের বেশ কয়েকটি ভবন দেখতে পাচ্ছি এবং এই পাশে আরো বেশ কয়েকটি ভবন দেখতে পাচ্ছি। এটি পুরনো ভবন হলেও এই ভবনের নান্দনিকতা দেখলে আপনি ভীষণ মুগ্ধ হবেন। কাছ থেকে যদি না দেখেন হয়তো বুঝতে পারবেন না। এটার ডিজাইন এবং নকশা এতটাই সৌন্দর্য যে আপনি মুগ্ধ হবেন। যেহেতু এটি জমিদারদের একদম পুরাতন বাসভবন, এটি একদমই এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে। কিছু পুরাতন আসবাবপত্র ছাড়া তেমন কিছুই নেই। তবে ভিতরে যাওয়ার জন্য আপাতত কোনো ব্যবস্থা নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে দরজাটা, মেইন দরজাটা সংস্কার করা হয়েছে, এছাড়া অন্য আর কোনো কিছু সংস্কার করা হয়নি। আমরা এই মুহূর্তে জমিদারের একজন বংশধরের সাথে কথা বলবো, জানার চেষ্টা করবো ওনার কাছ থেকে। ভাইয়ের নাম পরিচয়টা যদি আমাদেরকে একটু দেন।
আমার নাম দীপঙ্কর কুমার রায় চৌধুরী।
এই জমিদার বাড়িটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল?
এটা হলো বাংলা তেরোশো সালে প্রতিষ্ঠিত হয়েছিল।
আচ্ছা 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 কত একর জায়গার উপর প্রতিষ্ঠিত হয়েছিল তাকে?
এই বাড়িটা তো আগে অনেক বড় ছিল, আটষট্টি একর নিয়ে বাড়িটা ছিল।
বর্তমানে আপনারা কততম বংশধররা এখানে বসবাস করতেছেন?
আমরা সপ্তম বংশধর বসবাস করতেছি।
এই জমিদারের অধীনে কয়টা তালুক ছিল?
আটচল্লিশটা তালুক ছিল,
আচ্ছা আচ্ছা, কত একর সম্পত্তি ছিল?
ষোলো হাজার একর সম্পত্তি ছিল।
ষোলো হাজার একর সম্পত্তি ছিল। এই যে মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মন্দিরের পুরোহিতের সাথে আমরা একটু কথা বলবো, জানার চেষ্টা করবো ওনার কাছ থেকে। আপনার নাম পরিচয়টা যদি একটু দেন।
আমার নাম বিপ্লব চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কতদিন যাবৎ এই মন্দিরের দায়িত্ব পালন করতেছেন বা কি দায়িত্বে আছেন?
পুরোহিতের দায়িত্বে তিন বছর রানিং।
তিন বছর রানিং। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দালাল বাজার।
আমি যে স্থানে দাঁড়িয়ে আছি মূলত এটি এই জমিদারের বাড়ির যে সামনে পুকুরটি পড়ে সেই পুকুরের মধ্যে একটা ঘর করা হচ্ছে। এই ঘরটি করা হচ্ছে মূলত এখানে নাকি একটা নাটক কিংবা সিনেমা এই ধরনের কিছু একটা করবে, যে জমিদারদের ঐতিহ্য নিয়ে যে সকল নাটক কিংবা সিনেমা হয় এ ধরনের কিছু একটা করবে আমরা জানতে পেরেছি। এখনও এটি নির্মাণাধীন কাজ চলতেছে, একটা ঘর তৈরি করা হচ্ছে শুধুমাত্র শুটিং করার জন্য। উপরে নাকি ছাউনি দেয়া হবে, যে সনের ছাউনি এটা দেয়া হবে, খড়ের ছাউনি দেয়া হবে আমরা জানতে পেরেছি। সম্পূর্ণটা তৈরি হলে সুন্দর একটি নান্দনিক চিত্র ফুটে উঠবে। এই অঞ্চলে যারা রয়েছেন এসে এখানে ছবি তুলতে পারেন, একটুখানি সময় কাটিয়ে যেতে পারবেন, একদমই ফ্রিতে, কোনো রকম টাকা নেওয়া হবে না আমরা জানতে পেরেছি। তবে এখনও সম্পূর্ণ কাজটি শেষ হয়নি, আশা করি শেষ হবে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এই জমিদার বাড়িটি নিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে আমাদের সঙ্গে যুক্ত হবেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে।